আচ্ছা শোনো, মনে করো তোমাকে জোর করে অন্য কোথাও বিয়ে দিয়ে দিল, তখন তুমি কি করবে?
জোর করে বিয়ে দিলে আমি কখনোই করব না। আর যদি বিয়ে হয়েও যায় তাহলে তার একদিন পর আমি চলে আসব তোমার কাছে, আর আমার লাশ সেইখানেই থাকবে।
আয়নার সামনে যা, তাহলে তাকে দেখতে পারবি।
গেছি।
তো কাকে দেখা যায়?
আমাকে।
তোকে আমি অনেক ভালোবাসি, I love you.
তুই কি আমার সাথে মজা করতে আসছো?
আরে না পাগলি, সত্যি বলছি, আমি সিরিয়াস, কসম।
আচ্ছা, তবে শোনো, কখনো আমাদের ফ্যামিলি এটা মেনে নেবে না, কারণ নিজেদের ভিতরে এগুলো কখনো হয় না।
কে বলছে হয় না? অবশ্যই হয়। শুধু তুই আমার হাতটা শক্ত করে ধরে রাখবি। কি পারবি না?
হ্যাঁ পারবো।
আর হ্যাঁ, আমাকে কখনো ছেড়ে যাবি না তো?
না, কখনো ছেড়ে যাব না।
যতই বড় ঝড় আসুক না কেন, দুজন দুজনের হাত কখনোই ছাড়বো না। এভাবে আমাদের নতুন ভালোবাসা শুরু হয়। আমি এর আগে ভালোবাসা কি জিনিস চিনতাম না, তবে তার কাছ থেকে শিখলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের দিনগুলো খুব ভালোভাবেই চলছিল। আমরা প্রতিদিন সকাল আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত কথা বলতাম। তারপর দুপুরে সাড়ে বারোটা থেকে দুপুর একটা অবধি কথা বলতাম। তারপর আসরের নামাজ পড়ে এসে মাগরিব পর্যন্ত কথা বলতাম। তখনকার মুহূর্ত ছিল অনেক সুন্দর। তবে একদিন আমার বাসা থেকে সব কিছু জেনে যায়। তারপর আমার বাসা থেকে আমার ফোনটা নিয়ে নেয়। তারপর আমার খুব কষ্ট হচ্ছিল, অনেক কান্না করছি, তবুও বাসা থেকে ফোন দেয় না। আমি তার সাথে কথা না বলতে পেরে পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। তারপর আমার বাসার পাশে একটা বড় আপুর থেকে তার ফোনটা নেই। তারপর আমার ফেসবুক আইডিটা তার ফোনে লগ ইন করি। তারপর তার মেসেজ দিই, হাই।
হ্যালো, তোমার কি হয়েছে? কাল থেকে লাইনে আসো নাই।
বাসা থেকে আমার ফোনটা নিয়ে নিয়েছে। তারপরে এক আপুর থেকে ফোন নিয়ে তোকে মেসেজ দিলাম।
তাহলে এখন কি করবা?
দেখি কি করা যায়।
তো এভাবে কথা বলছিলাম মেসেজে। তারপর আমার আম্মু এসে দেখে ফেলে, তারপর তার ফোন তাকে দিয়ে দেই। ওইখান থেকে আমি চলে আসি। তারপর অনেক কষ্টে আমি আমার ফোন পেয়ে যাই, কিন্তু কোনো সিম ছিল না। আর আমরা সিমে কথা বলতামও না, আমরা ওয়াইফাইতে কথা বলতাম। তার এক মাস পর সিমও দিয়ে দেয়। তো আবারও আমরা ভালোভাবেই কথা বলা শুরু করি, সব কিছুই ঠিকঠাক ছিল। তারপর ও একদিন আমাকে বলে,
ওই পাগল।
হ্যাঁ পাগলি।
কি করো পাগল?
বসে আছি, তুমি কি করো পাগলি?
শুয়ে আছি। ওই পাগল, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। I love you.
I love you too. কখনো ছেড়ে যেও না আমায়।
পাগলিটা কখনোই ছেড়ে যাব না।
যদি আমার থেকে ভালো কাউকে পেয়ে যাও?
আমি তোমার থেকে বেটার কখনোই খুঁজবো না।
আচ্ছা, দেখা যাবে।
আচ্ছা শোনো, মনে করো তোমাকে জোর করে অন্য কোথাও বিয়ে দিয়ে দিল, তখন তুমি কি করবে?
জোর করে বিয়ে দিলে আমি কখনোই করব না। আর যদি বিয়ে হয়েও যায় তাহলে তার একদিন পর আমি চলে আসব তোমার কাছে, আর আমার লাশ সেখানেই থাকবে।
এত ভালোবাসো তুমি আমাকে?
হুম।
তো এভাবেই কাটছিল আমাদের সুন্দর মুহূর্তগুলো। আমাদের ঝগড়া হতো, রাগ হতো, সব আবার ঠিক হয়ে যেত। আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম। তারপর একদিন আমার বাসার পাশে একটা ছেলে আছে, তার নাম আরাবিন। ওই ছেলে তার আইডি কিভাবে যেন পেয়ে যায়। তারপর তারা মেসেজ দিত, যদিও রিপ্লাই করতে চাইতো না, তারপরও সে মেসেজ করতো। তারপর আরাবিন আমাকে সবসময় বলতো, তুই ওর সাথে কথা বলবি না, ও ভালো মেয়ে না। আমাদের দুইজনের মাঝে ও ঝগড়া সৃষ্টি করতো। তারপর একদিন আমি তাকে মেসেজ দিই, ওই কই তুই?
হ্যাঁ বলো।
তুই আলামিনের সাথে কি কথা বলিস?
কেন, কি হইছে?
তুই বুঝতে পারতেছস না কি হইছে?
না, বুঝতে পারছি না।
তুই ওর সাথে কেন কথা বলবি?
কার সাথে?
আলামিনের সাথে।
কই, ওর সাথে তো আমি কোনো কথা বলিনি। ও শুধু এতটুকুই বলছি তুই আমাকে মেসেজ দিবি না, ব্যাস এতটুকুই।
আলামিন যে বলছে তুই ওর সাথে কথা বলিস।
কখনো কারো ভালো কিছু সহ্য হয় না। একটা কথা জেনে রাখ, আমি শুধু তোর।
হ্যাঁ, বুঝতে পারছি। ফুফাতো বোন হলে কি হবে, আমি তাকে অনেক ভালোবাসতাম। তারপর সে কেমন জানি একটা বদলে যায়, আগের মতো আর সময় দিত না, শুধু অজুহাত আর অজুহাত। তারপর একদিন সে আমাকে বলে, আসসালামু আলাইকুম। আসলে মেয়ে মানুষ তো অনেক কিছুই বলে, ভালোবাসার মানুষের জন্য পুরা জীবন দিয়ে দেবে, মইরা যাইবে, আসলেও কি সত্যি করে? যাই হোক, আমার দেখা যত মানুষ দেখলাম যারা এই প্রতিশ্রুতি দিছে যে আমি তোমারে না পাইলে মইরা যামু, হ্যান করমু ত্যান করমু, ভাই এরা খুব সুখে আছে। এরা অন্য কারো জীবনে যাই এক্সট্রা টাচ দেয়। জীবনে প্রথম প্রেম ভুল মানুষের সাথে হয়, বা জীবনের প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা জামাই, মানে এরকম বিভিন্ন এক্সট্রা টাচ দেয় আর কি। তো এগুলো মাত্র সময় মানে মুহূর্ত সুন্দর করার জন্য এগুলো করে তারা, যতটুকু আমি জানি, মানে আমি যাদেরকে চিনছি বা যাদের সম্পর্ক দেখছি বা আমার সাথেও যা হয়েছে, ঠিক আছে, এই সব কিছু মানে বিবেচনা কইরা তারপর এটা আমি বললাম। তো আপনাদের কাছে কি মনে হয় এটা আপনারা বললেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হয়েছে গিয়া, আপনারা যারা গল্প ভবিষ্যতে দিবেন বা এখনও দিতে চাইতেছেন, গল্প লেখার সময় বানানটা ঠিক কইরা তারপর দিবেন, কারণ আপনাদের বানান ভুল হইলে ওইটা আমাদের বুঝতে কষ্ট হয়, বা আপনি লেখছেন এক, আমরা বুঝে আর একটা জিনিস লিখে দিলাম, তো ব্যাপারটা মনে করেন পুরো টপিকটাই ঘুরে যাবে। তো আশা করব আপনারা গল্প দেওয়ার সময় সময় নিয়ে বানান ঠিক করে তারপর লিখে তারপর আমাদের কাছে দিবেন। তো গল্পটা কেমন লাগছে জানাবেন, আর লাস্ট পার্ট ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে কালকে পেয়ে যাবেন।